আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো ভাবতাছেন যে আমি হঠাৎ করে এই মাথায় ক্যাপ পরছি কেন? তা ক্যাপ পরছি তার কারণ হচ্ছে আমি চুল একটু ডিজাইন করে কাটছি, মানে এটা দেখে অনেকে খারাপ মনে করতেছে আমাদের স্ট্যান্ডে, মানে যারাই আছে আর কি, বড় ভাই ছোট ভাই, মানে অনেকে ভালো কইতেছে, কেউ খারাপ কইতেছে। যারা খারাপ কইতেছে তাদের জন্য কিন্তু আমি মাগার ক্যাপ কিনে নিয়ে আসছি। সো এটা কিন্তু ক্যাপ কিন্তু একটা আর্জেন্টিনার একটা ক্যাপ। সো আমি এটা পরছি। সো আর্জেন্টিনার যেহেতু আমি সাপোর্ট করি না, বাট তাও মনে মনে সাপোর্ট করি, কারণ ক্যাপটা আমার ভালো লাগছে। যদি আর্জেন্টিনা আমি আগে থেকে সাপোর্ট করতাম, তার জন্য কিন্তু ক্যাপটা আমি কিনছি। সো চলেন এখন গাড়ির কাছে চলে আসলাম। আর গাড়ি কিন্তু যেখানে রাখিয়ে গেছিলাম সেম ওইখানে ওই ওই জায়গায় আছে, কারণ গাড়ি একদমই লড়াচড়া করতেছি না, পাঁচ সাত দিন আট দশ দিন হইতেছে, এটা টিপও ঠিক মতো মারতে পারতেছি না, একদমই খুব খারাপ বাজার, একদমই খুবই খারাপ। তো চলেন এখন একটা তয়লা নিয়ে দেন আমরা গাড়ি কিন্তু পুরো গাড়িটা ওয়াশ করবো। ওয়াশ বলতে হালকা পাতলা মোছামুছি করবো, ময়লা হয়ে গেছে। আসলে একটা জিনিস যত্ন না করলে আসলে ওই রকমভাবে দিয়ে থাকে না, ময়লা আবর্জনা হয়ে যায়। বৃষ্টি হয়েছে আমাদের, আর আমাদের এলাকায় দিয়ে কালকে গতকাল কিন্তু রাতে অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে পিছন থেকে কিন্তু অনেক ময়লা হয়ে গেছে। এদিক দিয়ে এদিক দিয়ে ময়লা আছে, দেন হচ্ছে এই পাশেও কিন্তু ময়লা আছে, বাট ওই রকমভাবে বোঝা যায় না। তো ভাবতেছিলাম যে সকালে যেহেতু আসলাম, সো গাড়িটা মুছ দিয়ে রাখি, কারণ আসলে ওই পয় পরিষ্কার জিনিস সবাই পছন্দ করে, আবার অপয় পরিষ্কার জিনিস আবার কেউ পছন্দ করে না। দেখা যায় যে একদিন দুই দিন রেখে দিলে গাড়িটা ময়লা হয়ে যায়। সো প্রতিদিন কিন্তু করতে হয় আমাদের এখানে। আরেকটা জিনিস, আমার ফোনটা গতকাল রাত্রে একটা প্রবলেম হয়েছিল, কি যেন হয়েছিল বুঝতে পারতেছিলাম না, হঠাৎ করে চার্জ উঠতেছে না। পরে দেন অনেকবার গুতাগুতি করার পরে কিন্তু ট্রাই করলাম, দেন তাও চার্জ উঠতেছিল না। পরে আর কি রাগের মাথায় এমন এক আচার দিছি, দেন ফোনের টাচ ডিসপ্লে দুইটা কিন্তু প্রায় মরা মরা অবস্থা হয়ে গেছে। তো ভাবলাম পরে আর কিছু করি না, দেন এখন ঠিক ঠিক করতে যাবো। কি বাবা, কি হয়েছে কি হয়েছে?
সো সো গাইস, আমার নাম হচ্ছে মিলন। সো আমি এটাকে কাজ করি। সো
আমার গাড়ি হেদিকে সুন্দরভাবে তুমি ওয়াশ করে দাও, আমি ময়লা ময়লা আছে, চাকা ভালোভাবে ঘষো নাই, তোমার বিচার করবো এটা আমি দেখে বলা।
জি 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 ভাইয়া, তার মানে হচ্ছে এটা অনেক ময়লা ছিল, তার মধ্যে আমার শ্যাম্পু সার্ফ এক্সেল দেওয়া হয় নাই, ঠিক আছে। কিন্তু আপনার গাড়িটা কিন্তু অনেক পরিষ্কার আছে, অনেক ক্লিন আছে, ঠিক আছে ঠিক আছে।
আর করতাছি পরিষ্কার করতাছি।
আপনার আপনার যে হাইসটা চালান ভাইয়া, সেই হাইসটা কিন্তু অন্য কাউরে দিবে না, হ্যাঁ ভাইয়া, অন্য কাউরে দিবে না। সো অনেক নতুন হাইস চালান, দেখেন। সো গাইস দেখেন, অনেক পুরান পুরান হাইস আছে, উনি কিন্তু এটা চালান না, উনি চালান নতুন হাইস, তাই না? সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন নতুন গাড়ি, নতুন মিশন, নতুন পোলা। আহ কি সুন্দর লাগবে।
আহ কি তুমি মেয়ে সকালবেলা মেয়ে ফালতু একটা কথা কইছ, মেয়ে তুমি ডগে বলা না, মানে এত ফালতু কথা কইলা।
সো গাইস সো গাইস আপনার নামে কেন কোনো কোনো কথা ফালতু কথা আমি বলতে পারি না, ঠিক আছে? আপনি অনেক সুন্দর।
তুমি মেয়ে কইলা না সকালবেলা যে ভাই আপনি যদি মেয়ে আমার থাকলে প্রেম করতে পারতেন, মেয়ে হইলে ফালতু কথা মেয়েদের, মেয়ে যাও।
ও আপনার যে আপনার যে চেহারা ভাইয়া, ঠিক আছে, আপনার মানে সেই চেহারা ভাইয়া খুব ভালো লাগে ভাইয়া, আপনার চেহারা পুরো মেলি মেলি একটা চেহারা আসে।
হুম আমার কো চেহারা মেয়া
কিন্তু আপনার যদি মেয়ে থাকতেন আপনার সাথে কত পোলা যে প্রেম করতো ভাইয়া, ঠিক আছে, খুব ভালো লাগতো ভাইয়া, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
মেয়া হুদা এরা কয়ও না। তো যাই হোক, আমার নিয়ে কিন্তু অনেকে অনেকজনের কথা বলতেছে, কারণ আমার চুল কাটছে একটু অন্যরকম ভাবে,
কারণ সো গাইস হেয়ার কাটিংটা দেখেন, সো মনে করেন হেয়ার কাটিংটা এরকম হয়েছে যে মনে করেন ঘোড়ার কাটিংয়ের মতো হয়েছে।
না অন্যরকম ভাবে একটু চুল কাটছি। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ ঘোড়া কাটিং মতো হয়েছে, তা কি হয়েছে?
সো সো গাইস
যাও মিয়া ফাইজলামি করেন, এগুলো মানুষের সমস্যা আছে।
সো গাইস এই কাটিংটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আমি জানতে চাই আমি জানতে চাই আমার নাম হচ্ছে মিলন, ঠিক আছে, আমার বাড়ি হচ্ছে মধুপুর টাঙ্গাইল, ঠিক আছে, ওনার বাড়ি হচ্ছে ধনবাড়ি, ওকে।
তো এটা এটা ব্যাপার না, এটা ব্যাপার না, এটা ড্রাইভারের বরবাদ করে গেছে।
কিন্তু ওনার কাটিংটা কেমন হয়েছে সো গাইস আপনারা সবাই কমেন্টে জানাবেন।
তো যাই হোক, ও একটু মজা করতেছে, আমি গাড়ি মোছামুছি করতেছি। তো আসলে মূলত কালকে রাতে থেকে ফোনটা চালাইতে পারতেছি না, বাট মানে অন্যরকম একটা অবস্থা, ঘড়ির টাইম দেখতে পারতেছি না, ও কেমন যিনি আর একটা ব্যাপার। তো এখন ফোনের টাচ ডিসপ্লে ঠিক করতে গেলে দেন কয় টাকা যেন চায় তা বলতে পারতেছি না। দেন ফোনটা আসার পরে গাড়িতে রাইখে দিছি, এখন দেখি গাড়িটা দেন মোছামুছি করার পরে ফোনটা ঠিক করতে নিয়ে যাবো, কারণ এমনি ভাই গরিব মানুষ, এর ভিতরে রাগ বেশি, রাগের ঠেলায় ফোনটা আসলে ভেঙে ফেলছি। কিছু করার নাই ভাই, হঠাৎ করে যদি রাগ না চার্জ না ওঠে, এটা যে কোনো কারণে রাগ উঠবে। যেমন এক ইমার্জেন্সি একটা কাজ করতেছিলাম, তখন চার্জের খুবই প্রয়োজন ছিল, দেন হঠাৎ করে কেমন জানি চার্জ উঠলো না, দেন পরে আর রাগের মাথায় দিছি একটা আছাড়, আছে এক আছাড়ে সব কিছু ভেঙে ফেলছি। তো যাই হোক, কিছু করার নাই, একটা কথা আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। তো আমি কালকে কিন্তু গতকাল রাতে রাগ করছিলাম বিদায় কিন্তু আমি হেরে গেছি। যদি রাগ যদি না করতাম সেক্ষেত্রে কিন্তু আমি ফোনটা আছাড়ও দিতাম না, দেন আমার ফোনটা কিন্তু ভাঙতো না, আর বার জরিমানাও কিন্তু লাগতো না এক টাকা। তো যাই হোক, কিচ্ছু করার নাই, সবই কপাল, সবই সব কিছুই একটা সীমা থাকে, দেন সীমা ক্রস করলে কিন্তু অবস্থা খুব খারাপ হয়। তো এটা আপনারা জানেন যে আমার ফোনটা একটু বেশি পাগলামি করছিল গতকাল রাতে, সো আমি কিন্তু এক আছাড় দিয়ে কিন্তু শেষ করে দিছি। তো ভাবতেছি একটা ফোন কিনবো ফোন কিনবো কিন্তু ভাই টাকা নাই, যার কারণে ফোনও কিনতে পারতেছি না। কি একটা ফোন কিনবো ভাবতেছি, চিন্তা ভাবনা করতেছি, দেখি একটা ভালো একটা একটা ফোন কিনবো। তা ফোন পছন্দ হইতেছে না, কি ফোন কিনবো? একজনে বলতেছে ভাই একটা আইফোন কিনেন, একটা গুগল পিক্সেল কিনেন, আবার একজনে বলতেছে ভাই একটা বারম ফোন কিনেন। ভাই কত জনে কত কথা। তো যাই হোক, আল্লাহ ভরসা, দেখি কি ফোন কিনি। তো গাড়িটা সুন্দরভাবে ওয়াশ করি দেখি, তারপরে মিস্ত্রির কাছে যাইতে হবো, আমার মেকারের কাছে যাইতে হবো। যাওয়ার পরে দেন হচ্ছে যে আমার ফোন যেটা আছে ওইটা দেখি একটু টুকটাক কাস্টমাইজ কিছু করা যায় কিনা, ঠিকঠাক করা যায় কিনা। যদি ঠিক করা যদি যায় তাহলে করলাম, আর যদি দেখি না বেশি টাকা লাগতেছে আমার ফোনটার ভিতরে, সো কিছু করার নাই, যদি বেশি টাকা লাগে সো আমি দেখে সেল করে দিব ভাঙা একটা ফোন, কয় টাকা দাম হবো? হাজার দুই পনেরোশো টাকা দাম হবো। গরিব মানুষের ফোন তো ভাই সবসময় কম দামি হয়। তো একটা জিনিস খেয়াল করেন, যারা গরিব তারা সবসময় কম দামি ফোন ইউজ করে। যেমন আমি গরিব, আমি কিন্তু একদমই খুব কম দামি ফোন ইউজ করি। যারা বড় লোক তারা কিন্তু দামি দামি ফোন ইউজ করে, Google Pixel, iPhone thirteen pro max thirteen, মানে এক এক দামি দামি ফোন, ব্র্যান্ডের ফোন ইউজ করে, স্যামসাং, যে যে ফোন ইউজ করে। ভাই আসলে এরকম সামর্থ্য ভাই আমার নাই, আর আমারও তো দামি ফোন চালানোর ইচ্ছা নাই। আগে চালাইছি, যখন গাড়ি না চালাইছি তখন চালাইছি, আইফোন চালাইছি, স্যামসাং চালাইছি এবং কি গুগল পিক্সেল চালাইছি, বাট এখন আর ভালো লাগে না। দামি ফোন হাত থেকে একবার পড়ে যায়, আমার ইচ্ছাটা মরে গেছে। তো আরেকটা ফোন কিনছিলাম ওয়ান প্লাস, তো ওইটাতে নাইন আটটি ছিল ফোনটা, ওই ফোনটাতে গ্রিন লাইন পড়ছিল। সো ওই ফোনটা খুব ভালো একটা ফোন ছিল। দেন ওই ফোনটা ভাঙার পর, মানে গ্রিন লাইন পড়ার পর চালাই নাই, বাসায় পড়ে রয়েছে। একটা ডিসপ্লের দাম চাইছিল আমার কাছে কত জানি বাইশ হাজার না পনেরো হাজার, কেমন জানি একটা দাম চাইছিল, প্রাইস চাইছিল। তারপরে দেন আর ঠিকঠাক করি নাই, ফোনটা অমনি বাসায় পড়ে রয়েছে। তো যাই হোক, পরে থাক, কোনো ব্যাপার না। তো আল্লাহ ভরসা গাড়িটা সুন্দরভাবে ক্লিন করাই। তো চলেন গাড়িটা মোছামুছি শেষ করবো, শেষ করে তারপরে দেখি কি করা যায় এখান থেকে। তো যাই হোক, আল্লাহ ভরসা ভিতরে তেমন কোনো কিছু করতে হবে না, দেন বাইরে কিন্তু কমপ্লিট করলাম। আর সো আজকে কিন্তু ভাবছিলাম যে ইঞ্জিনটা একটু মোছামুছি করবো। তো আপনাদেরকে দেখাই যে হাইস গাড়ির ইঞ্জিনটা কোথায় থাকে, বাট কীভাবে পরিষ্কার করবেন সবাই কিন্তু বুঝতে পারবেন, দেখতে পারবেন। দেখলে কিন্তু সব কিছু শিখতে পারবেন আপনারা, না দেখলে কিন্তু শিখতে পারবেন না। সো হাইস গাড়ির কিন্তু ইঞ্জিন কিন্তু এই জায়গায় থাকে, এখানে কিন্তু একটা লক আছে, এই যে এখানে একটা লক আছে, এই লকটা এইভাবে আপনাকে নিচের থেকে নিয়ে উপর দিকে চারা দিতে হবে। এই দেখেন আমি চারা দিলাম, এটা খুলে গেল। দেন এখান থেকে আবার এভাবে খুলতে হবে। এখানেও সেম, এখানেও সেম, এটা একটু উল্টা টাইপের, ওইটা এই পাশ থেকে ছিল, দেন এটা উপর থেকে নামাতে হবে, উপর দিক থেকে এই যে উপর দিকে নিচের দিকে দিতে হবে। সো তারপরে এখান থেকে লকটা ছাড়িয়ে নিলাম, নেওয়ার পরে হচ্ছে যে এটা একটু উঠাই নিলাম, তাছাড়া এটা ছাড়া পিছনের দিকে যাবে না। সো এটা কিন্তু দাগ এখন কিন্তু আমাকে এখানে ধরে কিন্তু উপর দিকে উঁচা করতে হবে। দেখেন দেন আমার কিন্তু ইঞ্জিন বের হয়ে গেছে। তো ভাবতেছিলাম যে ইঞ্জিন ইঞ্জিনটা অনেকদিন যাবৎ পরিষ্কার করি না, এটা ময়লা হয়েছে, আর ময়লা জিনিস দেখতে ভালো লাগে না। আমার কাছে গাড়ি ইঞ্জিনটা হচ্ছে এরকম ভিভিটা ইঞ্জিন, দুই হাজার বিশের মডেল গাড়ি, the price পড়ছিল হচ্ছে বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার। তো প্রায় প্রায় আমাকে অনেক মানুষ বলে যে ভাই আপনার গাড়ির প্রাইস কত পড়ছে, যে ভাই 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 বিয়াল্লিশ হাজার পঞ্চাশ, বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার পড়ছে। অনেকে বলে যে ভাই দাম বেশি পড়ছে, আবার কয় ভাই দাম ঠিক আছে, এত দাম কেন এই গাড়ির? যে যেটা বলে ভাই তাতে আমার যায় আসে না। যদিও যদি আমরা গাড়ি যদি কিনা যদি ঠকে থাকি তো ঠকছি, আর যদি জিতে থাকি তো জিতছি। তো দাম কিন্তু বেশি নিচে কিনা আমরা শিওর জানি না, বিয়াল্লিশ লাখ পঞ্চাশ পড়ছে আমার গাড়িটার দাম। তো কিচ্ছু করার নাই, কপালে যেটা ছিল সেটাই হয়েছে। কপাল কি কেউ কারো কপাল কিন্তু কোনোদিন নিতে পারবে না। তো যাই হোক, ভাবছিলাম গাড়িটা পিঠে ইঞ্জিনে হাওয়া দিতে হবো, মানে খুব প্রেশার দিয়ে হাওয়া দিব। পরে ভাবলাম যে না, তেমন ময়লা হয় নাই, দেন হাওয়া দিব না, অন্য এক সময় দিব। বাট ভাবলাম যে আজকে একটু মুজ দিয়ে রাখি, দেন বেশি একটা ময়লা হয় নাই তাই আর কি। তো চলেন আমরা আল্লাহর রহমতে ইঞ্জিনটা মুছ দেই। আর ইঞ্জিন মোছার সময় খুব সতর্ক থাকবেন ভাই আপনারা, কারণ একটা যদি তার যদি খুলে যায় সেটা কিন্তু সহজে কিন্তু লাগাইতে পারবেন একমাত্র ইলেকট্রিক্যাল বা মিস্ত্রি ছাড়া। তো যাই হোক, যখনই আপনার ইঞ্জিন একটু মোছামুছি করবেন বা হাওয়া মারবেন, যেটাই করেন না কেন একটু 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 সাবধানে করবেন, কারণ দেখা যাচ্ছে যে একটা যদি লাইনে যদি সমস্যা দেয় সে কিন্তু আপনার ইঞ্জিনে সমস্যা দিতে পারে। তো যে কোনো সমস্যা দেখা দিতে পারে। আপনারা যখন ইঞ্জিন ক্লিন করবেন একটু ধীরে স্থির খুব ঠান্ডা মাথায় গাড়িটা ইঞ্জিনটা মোছ দিবেন এবং কি হাওয়া ঠাওয়া মারবেন, যে যেভাবে পরিষ্কার করেন না কেন ওইভাবেই পরিষ্কার করবেন, কিন্তু ভাই একটু সাবধান। তো যাই হোক, চলেন আমরা ইঞ্জিনটা মোছ দেওয়া শেষ করি এখন বর্তমানে। আর এই তো আমার গাড়ির ইঞ্জিন কিন্তু একদমই মোছা মোছ দেওয়া শেষ। তো এটা নামাবেন কিভাবে, দেন যেভাবে ওঠাইছিলেন সেম এইভাবে যাতা দেবেন, নিচের দিকে একদম নেমে যাবে। নেমে যাওয়ার পরে হচ্ছে যে এই যে যে লকটা আছে, এই যে যে লক, যেটা লকটা এইভাবে আনার পরে এভাবে বসাবেন, এই যে ভিতর দিয়ে দিতে হবে কিন্তু এই যে লকটারে, এই যে লকটার ভিতর দিয়ে দিতে হবে, গাড় আটকাতে হবে, তারপর নিচের দিকে যাতা দিতে হবে, লেগে গেছে। সেম এটাও ওই রকমভাবেই লাগাইতে হবে আপনাকে। যেমন ধরেন এই যে একটা লক আছে, এটা বেলের মতো একটা লক, এটা কিন্তু এটা ভিতর দিয়ে দিতে হবে, দেওয়ার পরে নিচে দিয়ে কিন্তু এটা যাতা দিতে হবে। সো এখন কিন্তু লেগে গেছে, তো সিট কিন্তু এখন আর লড়বে না কোনো কিচ্ছু না। তারপর দেন সিট বেল্টটা রিল্যাক্সে লাগিয়ে দিবেন। এটা ভিতরে দেওয়ার সাথে সাথে যাতা দিলে কিন্তু অটোমেটিক লেগে যাবে টাচ করে। তো যাই হোক, গাড়িটা খুব সুন্দরভাবে ইঞ্জিনটা মুছ দিলাম। কিছুদিন যাবত ইঞ্জিনটা মুছ দিই না, মানে সব কিছু পরিষ্কার করি, কারণ ইঞ্জিনটা একটু মুছ দিই না, যার কারণে আর কি ভাবছিলাম যে আজকে একটু মুছ দিয়ে একটু ক্লিন করি। সো তারপরে হচ্ছে দেন এইটা হচ্ছে লাগিয়ে দিবেন পিছনে, এটা ভিতরে একটা গার্ড আছে, এই যে এই যে একটা গার্ড আছে দেখা যাচ্ছে হয়তো অন্ধকার, এটা দেওয়ার পরে নিচের দিকে যাতা দিবেন, দেন অটোমেটিকলি লেগে যাবে। তো যাই হোক, তো চলেন এখন আমরা আরেকটা জিনিস বাকি আছে। আমার গাড়ি কিন্তু গ্লাস, লুকিং গ্লাস দুটো ক্লিন করি নাই। তো চলেন গামছা যেহেতু একটু ইঞ্জিনটা মুছ দিছি, সো গামছাটা একটু ধুয়ে নিয়ে আসি ডগে যাওয়ার পরে, তারপরে আবার আমরা লুকিং গ্লাস দুটো মুছ দিব। আর এই তো গাড়ির লুকিং গ্লাস কিন্তু আমি মুছ দিয়ে শেষ করলাম। সো গামছাটা গাড়ির ভিতরে নেড়ে সুন্দর হবে। টিভের বাজারটা এত পরিমাণ খারাপ ভাই, দেখেন আমাদের হায়েজ দেখেন কি পরিমাণ বসে আছে, ওই জায়গায় দুইটা বসে আছে, এই বড় ভাই টিপু ভাই কালো গাড়িটা চালায়, মানে সতেরো আঠারোর মডেল যে গাড়িটা, এই গাড়িটা আমার, এটা এক বড় ভাই চালায়। আর দেখেন এই একটা আমাদের স্ট্যান্ডে মাইক্রো স্ট্যান্ডের সভাপতির গাড়ি, আর ওই একটা দেখেন এইখানেই টোটাল গাড়ি হয়েছে পাঁচটা। তো যাই হোক, প্রত্যেক দিনই কিন্তু প্রত্যেকটা গাড়ি টিপ মারতে আছে কম বেশি। দেন আমি কিন্তু বসে আছি, আমি বসে আছি তার কারণ হচ্ছে যে আমি না শুধু সবাই কম বেশি বসে আছে, যাদের কাছে টিপ আছে তারা চলতে পারতেছে, যাদের কাছে টিপ নেই তারা চলতে পারতেছে না। তো চলেন গাড়িটা যেহেতু মুখ দেওয়া শেষ করছি, সো এখান থেকে বের হয়ে চলে যাবো, ফোনটা ঠিক করবো, কারণ ফোনের অবস্থা খুবই খারাপ, কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারতেছি না। কেউ যদি হঠাৎ করে যদি ফোন দেয় যে বাইরের কাছে গাড়ি লাগবো, আমাকে ফোন দিলে কিন্তু ফোনে পাবে না। সো যাই হোক, একটু চিন্তা ভাবনায় আছি যে ফোন একটা ফোন কিনবো, কি ফোন কিনবো ভাবতেছি। তো যাই হোক, আজকে এ পর্যন্তই।
ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু টিপ মারতে পারতেছি না, সেক্ষেত্রে আপনাদের রেগুলার ভিডিও দিতেছি, ইনশাআল্লাহ সামনে ভালো কিছু হবে। তো আজকে আজকে এ পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।